আগে কেউ নাই না, আমি বই বই আম খাইয়া লাই। কেউ রে দিতাম না, সব নাদান। মজা। আমার আব্বা আম্মা আমার দিছে। পিপি পিপি।
আমার বন্ধু কিতা করে না? বন্ধু, খাইরুল, কিতা খাস?
যা, তোর মাত না। পিপ পিপ।
বন্ধু, এ বন্ধু।
আমার তো কিছু নাই। আম দিয়েছে রাজা।
এ, আমার আম্মা আজকে কুলা পিঠা বানাইবো।
মাতি না তোর। বানা।
দে না।
আমি খাই না, যা।
দে তা বন্ধু।
আম্মা দেখছো রে। দেখো রে।
তুই বালা।
আমাকে।
আবার, আবার, 10 টিয়া দিছে।
দেখি আমি খাই না।
তোরা মেলা যাইতাম। তোরা লয়ে যা না। বন্ধু। বন্ধু।
আমাকে। আমাকে। আম্মা। আম্মা। আইরে, কি আম পাইছি রে।
বন্ধু, বহুদিন পর আম পাইছি রে।
হায় হায় রে। কামু, এই ঠিক আছে। হাই গো। বন্ধু, এখানে বহ, এখানে বহ। বন্ধু, ওই। বন্ধু, এক কাম করো।
হ্যালো।
আমি চলাই।
হ্যালো।
তুমি বাইর থেকে বল লইয়া আও, এটা সিপা খাবো।
বন্ধু, তুই লইয়া।
হ্যাঁ? না বন্ধু, তুই যা।
তুই যা।
খাবো না, খাবো না।
তুই খা।
আমি খাবো না, তুই যা।
তুই যা, তুই যা। বন্ধুরা বালা, তুই যা।
যা, মনে যা, একটা বাড়ি নিয়ে গা যাও।
তুই যা।
যাও না ভাইয়া, যাও, যাও। বন্ধু, যাও, আমি রাখলাম, যাও, খাবো না। ওইসে যাও।
বন্ধু, খাইস না কিন্তু।
হ্যাঁ? না, তুই আমার রক্তের রক্ত, তুই দুশ্মনের আর অদম। তুই আমার বন্ধু না?
তুই না বালা।
আচ্ছা, যাও।
আচ্ছা।
যাও, লইয়া গা, হ্যাঁ? যাও।
খাইস না কিন্তু।
না। আই জাগা, বন্ধু যেতে গেছে, আমার আমগুলো ধোয়া দিয়ে নিয়ে আই. খাবো, একটা খাবো, দুটা খাবো, বন্ধুকে বড়া দেবো।
আম খাবো, আম খাবো।
আগার একটা জায়গা পাইছে, চাই আমি কেউ আসেনি? নাই নাই। এবার একটা আমরা সাইরা লাই। আহ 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 আহ।
বন্ধু আমার লগে বেমানি করতো না, আমার লাগে আম রাখবো, আমি গিয়া খাইম। কি রে বন্ধু গো? আরে বন্ধু তুই গেলি গো? কি রে বন্ধু মনে হয় আম খাইয়া আমার লাগে তো আম রাখছে। হ্যাঁ ঠিক আছে, আমি আমটা খাই কুদুর। কি রে এরম লাগে রে?
বহুত কষ্ট ধুয়ে আনছি, কিন্তু দুয়ার পানি পাইলাম না। আমার বন্ধু জানি কই রে, হাই হাই আমার বন্ধু। এ বন্ধু আইসো, বন্ধু আইস।
আর বন্ধু আইস?
এ বন্ধু কি কাজ?
আরে বন্ধু আমি তো মনে করছি তুই আম খাইয়া আমার লাগে তো আম রাখছ।
আরে না আম দে নো চাই।
কি করছ বন্ধু?
আরে কোন হারাম জানি আজ্ঞা গেছে রে বন্ধু, কাটো সারছে বন্ধু, গুগাই এলেছে।
আরে কি করছ বন্ধু?
ইরে বন্ধু, বন্ধু গুগাইছে। মাশাআল্লাহ, আমি খামু আম, বন্ধু খাবো গুয়া। বন্ধু তুই আমারে কলি রে দিবানা, মনা দিলে তো বুঝে না।
তুই আমারে দাদা
এখানে কি ওরে খালাম্মা।
আমি একে এ বন্ধু কি হয়েছে? এ বন্ধু
তোমার কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
ওলারে কোন সময় কইলাম আইতো বাইলা, কোনো খোঁজ খবর নাই, কাশিও নাই, কোনো নাই। আমার ফসল সব খাইয়া শেষ করছে। আয় খাই রে, আমার বাইরের ভিতরে তো কোনো খবর নাই। যাই তোর ভিতরে তারে আমি আজকে বলা কইরাম না, তারে গেছে কও। হ্যাঁ? আমার কি সুন্দর ফল ক্ষেত খাইয়া শেষ করে লাগছে।
আব্বা আমি বিয়া করাম।
হ্যাঁ কয় কি জানে বলে বিয়ে করবো, এ তো বাপ বিয়ে করছে,
আমারা মারছো তুমি, আমি তোমার দেখে নাম।
দেখা যাবে না।
এ বন্ধু কই রে? এ আনো গ্যামজাম লাগছে, তাড়াতাড়ি আয়। আজ যে একটা ফাটাইলাম দইরা।
গ্যাঞ্জাম লাগছে কোন?
হ্যাঁ হইছে। হ্যাঁ বন্ধু, আমার বাড়ির সামনে আয়।
এ বন্ধু দাঁড়া এক মিনিট, আইতাছি।
আইতে আছে।
কোন সামনে।
ওরে বন্ধু, এই মাল তো আমার।
না বন্ধু, এই মালটা আমার।
আরে আমার এটা।
আরে না, এটা আমার।
আমার মাল এটা।
এর তাকাও দেখি, মাল আমার লাগবে। হ্যাঁ?
আরে বন্ধু,
বন্ধু কি হইছে? বন্ধু কি হইছে তোমার? কি হইছে?
বন্ধু কি হইছে?
বন্ধু তোমার কি হইছে?
বন্ধু কি হইছে?
বন্ধু তোমার কি হইছে? বন্ধু তোমার কি হইছে? বন্ধু, বন্ধু তোমার কি হইছে?
বন্ধু কি হইছে? বন্ধু কি হইছে?